দেখুন, আমরা যারা ইম্পোর্ট করি আমাদের অনেক সময় অনেক প্রোডাক্ট ইন্সপেকশন করতে হয়। এই ধরনের ইন্সপেকশনগুলো করে মূলত ইন্টারন্যাশনাল সার্ভেয়ার এইসব প্রতিষ্ঠান। তো কোনো একটা প্রতিষ্ঠানকে ইন্টারন্যাশনাল সার্ভেয়ার হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাকে মিনিমাম তিনটা ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। তার ভিতর সর্বপ্রথম ক্রাইটেরিয়া হলো এই ধরনের ইন্সপেকশনের কাজে সেই প্রতিষ্ঠানকে মিনিমাম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দ্বিতীয় ক্রাইটেরিয়া হলো সেই প্রতিষ্ঠানকে I S O one seven zero two zero সনদপ্রাপ্ত হতে হবে। তারপর তৃতীয় নাম্বার ক্রাইটেরিয়া হলো সেই প্রতিষ্ঠানকে আইএফআইএ অর্থাৎ International Federation of Inspection Agencies এর মেম্বার হতে হবে। এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলেই মূলত এই ধরনের প্রতিষ্ঠানকে আমরা ইন্টারন্যাশনাল সার্ভেয়ার প্রতিষ্ঠান হিসেবে গণ্য করতে পারব।